ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় داری কিনতেছো কার পেছনে ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় নামাজছছো যার পেছনে গুরু সেই তো তোমার আপন না সাথে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না ডাইরেক্টর কল্লা কেটে দিবে এটা সোনার বাংলার রাজনীতি আর ধান্দাবাজি স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে কি কাটবে এটা আমি বানায় বলতেছি সোনার বাংলার রাজনীতি এই জন্যই তো ইসলামের রাজনীতি নাই কইয়া ওরা ধান্দাবাজি করে আরে ইসলাম কি এত দুর্বল যে রাষ্ট্রের ব্যাপারে সমাধান নাই নাই সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন চালান নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন এটি কোরআনে ঘটনা নাই কেন বলো রাজনীতি নাই এইটা বইলা জাতিরে আলাদা করে রাখতে চায় যেন মানুষ রাজনীতির দিকে আগাইতে না পারে কারণ ওলামায় কেরাম যদি ময়দানে নেমে যায় চান্দাবাজি আর ধান্দাবাজিদের ধান্দা চলবে না যাও সুন্নতে আহমদ বামো হমদ কাই বু মাদ নেশ বতৰা মং আহা সুন্নতি কৌলে ৰসুল মশদায়ে কা নামায়ে হাম কুন কবুল এই যে পটকা মটকা ফুল

মাওলায় কে দিন তোর শরীর জাহান নামে রাগুন দিয়া গরম में নামের নি থাগি মেগিগি মে বন্দি তু কার बे है जिंदगी में बंदगी शर्मिंदा है सब नेक नहीं, ने शाह दूलत सब नेक नहीं, ने जिंदगी में बंदगी तू का এই রোডটায় মাহ ফিরলে কত ভাল লাগলো না কি যে কষ্ট হইতেছে কথা ধুলা বালু আমার জন্য আজাদ তোরা

মুসলমানের আন্দোলন একবার না মুসলমান জীবন একবার দেয় না বারবার দেয় আর তুমি নাক টেনে ঘুমাও দেশ স্বাধীন না ওয়াজ করতে দেয় না তুমি নাক টেনে ঘুমাও দেশ স্বাধীন মুসলমান স্বাধীন বলবে ওই দিন যদি ইসলামের স্বাধীন হবে মুসলমান স্বাধীন বলবে ওই দিন যেদিন দেশের মাদ্রাসা মসজিদের কমিটিতে কোনো বেলাবাজি থাকবে না الله هدايت يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله الله শূন্য এর একমাত্র কারণ আল্লাহর আদালতের ভয় আমাদের ভয় ততক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে আসবে না যতক্ষণ পর্যন্ত এই মানুষগুলো আল্লাহ আল্লাহওয়ালার নজর নিবে না দিয়া জাহে নারা কারে দুনিয়া এ খতি আর ও মৈলে মুমিন সোয়ে মুমেনে ইনশাআল্লাহ মাইলে কাফের সোয়ে কাফের ইনশাআল্লাহ আল্লাহর ভয়ের নাম তাকওয়া যার অন্তরে এই ভয়টা থাকে তার নাম মোত্তাটি মুত্তাকিন্দের জন্য আল্লাহ দুনিয়ায় ছয়টা পুরস্কার দিবেন ভয়টা কোথায় দিবেন দুনিয়ায় আখেরাতে দিবেন আরও দুইটা টোটাল কয়টা আখেরাতের প্রথম পুরস্কার হলো মুত্তাকিন্দের জন্য বিনা হিসাবে জান্নাত আরো আস্তে করে বলেন আর মুমিনের মুক্তা কিন্দের দ্বিতীয় পুরস্কার হবে পর্দা সারা ডাইরে কামার আল্লাহর সাথে এই পুরস্কার কার জন্য মুক্তা কিন্দের জন্য মুক্তা কি কারা যাদের মধ্যে কি আছে আল্লাহ ভয় আছে এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন প্রশ্ন করলেই সব হাত তুলে বলবে কিছু অতি চালাকরা পা উঠায় বলবে আমরা চার আপ পায় আল্লাহরে ভয় করি হুজুরদের থেকে বেশি ভয় করি অথচ নামাজও ভরে নাই দাড়িও নাই সুদের টাকায় ব্যবসা করে আছে না নাই আমি পাঁচ বেলার নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি আর আপনি নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি আমি দাড়ি ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি দোনো ভয় কি সমান মূলত আপনার ভয় নেই উদাহরণত এমন বলি একজনের সাপ ভয় পায় সাপ তার মানে কি সে সাপ ধরবে বরং সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না যারা আসলেই সব ভয় করে তারা ঘুমের মধ্যে সাপ সাপ হয়ে চিল্লায় একটা সন্তান মা বাবারে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে তার প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না ঠিক এই জমিনে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায়ের ছুড়ি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না দারদ হৌ ফে হাত দরু দিলম দাম জন্মদুল্মা কওয়া দেহ উ রাম কাম জুজবা হতী জয় মা আল্লাহর এই ভয়টা অর্জন করা লাগবে মায়ের গর্ব থেকে নিয়ে আসা যাবে না অর্জন করা লাগবে চেষ্টা করে তাকুয়া অর্জন করো অন্তরে ঢুকাও

আল্লাহ ওয়ালারা যখন নজর দেয় নজরের মধ্যে পাওয়ার থাকি আউলিয়ারা কারে অপবা খতিয়া জাহেলারা কারে দুনিয়া খতিয়া আল্লাহ ওয়ালাদের নজরে পাওয়ার আছে না নাই আরে একটা গঞ্জাخور সারা দিন বিড়ি টানে চেহারাটা ভাল মতো চুলগুলো উল্লুকের মত এই রকম গাঁদা ঘরের চোখেও পাওয়ার আছে নাই একটা দুধের বাচ্চা ফুল ফুটে গোলাপ সর্বনাশ এত সুন্দর গজব শুরু বাচ্চা শুকায় যায় খানা খায় না রুচি নষ্ট ডাক্তার পরীক্ষা করো কয় কোনো রোগ নাই মুরুব্বীরা কয় বতনজর কি নজর আপনারা গ্রাম অঞ্চলে গেলে দেখবেন কদু গাছ লাগায় মাঝখানে জুতা ওঠা নাই দেখছেন নি কেন বলে জুতা বড় জিনিস নমরুদের গালে লাগছে এই জুতা কদু গাছের মধ্যে টানাইলে কদুর মধ্যে আর পোকা হবে না বড় বড় কদু হবে জুতার বড় পথে কি ঠিক জুতার বরকতে কদু বড় হবে আন্দাজি ঠিক ভাই দাওয়াত আলহামদুলিল্লাহ কয় আপনার বাড়ি কয় নমজুবিল্লা জুতাটা নাই কেন বলেন তাহলে বলেন কার বদ নজর ইমাম সাহেব তাৎক্ষা গান দেখো এটা গান দেখো বেনামাজি বেহাম যদি নজর দেয় ওর নজরে যদি রিয়াকশন হয় গাভীর দুধ দোয়াইয়া বালতি বনে নিছি বিশ কেজি ওই গাঞ্জা করে এত দুধ কেন পরের দিন থেকে দেড় কেজিও নাই একটা গাঞ্জা নজরে যদি পাওয়ার হয় আল্লাহ ওয়ালার নজরে কেন পাওয়ার থাকবে না জমানার একজন বড় চিকিৎসা বিজ্ঞানী নাম হলো বু আলি সিনা বড় চিকিৎসা বিজ্ঞানী তিনি একদিন যাচ্ছেন যাত্রা বিরতি করলেন এক পাশায় দেখি একজন বুজুর্গ হুজুর একটা মানুষের সোয়াইয়া যার হুক দেয় যার হোক রোগী যার হুক দেয় চিকিৎসা বিজ্ঞানীর এটা লাগবে না এই হুজুর তুমি এক করো কি জীবনটা কাঁদায় দিলাম ঔষধ বানানোর জন্য ডাক্তার বানাই দিলাম ঔষধ সেবন করবে রোগ ভালো হবে পেটের মধ্যে গিয়া যাবে। তুমি একটা কি হবে এত বড় চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা যখন কইছে আল্লাহ রা কথা কম কয় বুজুর্গরা কথা একটু কয় কিন্তু এর মধ্যে পুরা জেন্দিগির উপরে আঘাত লেগে যায় জনবু আলীシナ কয় তুমি করো কি বুজুরগো এত কম শুই না করে জবাব দিয়ে কয় তুমি গাধা বুঝবা না এত বড় চিকিৎসা বিজ্ঞানীর যখন গাধা কইছে এর শান্তি ঠান্ডা না গরম এমন darum ডাকিয়ে কয় বাজে কথা বলে তারে ধমকায় হুজুর আর কথা কয় না ইনজেকশন একটা দিয়ে চুপ হয়ে আবার ঝাড় ফুঁক দেয় কিছুক্ষণ পর আবার হুজুর ডাক দিয়ে কা ভাই কষ্ট পেয়েছেন নাকি বলে পাবো না কেন তুমি গাত ধার বললা গাধা বললা কেন ভাই আমি কি আপনার গায়ে হাত দিছি কয় না আপনার শরীর টাচ করছি কয় না এটা কথা কইছি এতে আপনার জল লেগেছে সব তাহলে বুঝো ফাতায় আমার জবানের কোরআনের তেলাওয়াত দিয়া হু কেন অ্যাকশন হবে না আউলিয়ারা গাদ হুকুমায় খুদিয়ান জাহেলারা কারে দুনিয়া খুতিয়ার মাইলে মমিন Shalom.